তোমরা আজকে খুশি তো? তোমরা কি জানো আজকে Book Day? জানো তো?
দেশের অনাগত ভবিষ্যৎকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করার লক্ষ্যে সরকার প্রতি বছরের মতো এবারও বছরের দ্বিতীয় দিনে নতুন বই তুলে দিল শিক্ষকেরা শিক্ষার্থীদের হাতে। এই মুহূর্তে আমরা যেই ছবিটি দেখাচ্ছি সেটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের নেকড়বাগ প্রাথমিক বিদ্যালয়ের দৃশ্য।
যে আজকে নতুন বছরে নতুন বই পেলে কতটা খুশি তুমি?
আমি খুব খুশি।
তোমার নাম কি?
সোহানা ইয়াসমিন।
কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
তোমরা নতুন বই পেয়েছো? তোমরা কতটা খুশি?
নতুন বছরে নতুন বইয়ের মোমো গন্ধে শিশুরা আনন্দিত ও মাতোহারা। শিক্ষার্থীদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হলো বই, আর সেই বই যদি নতুন হয় তাহলে তো কথাই নেই। ছোট ছোট কমলমতি ছাত্রছাত্রীদের হাতে নতুন বই তুলে দেওয়ার আনন্দ অনুভব করলেন নেকড়বাগ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। যে বিপুল সংখ্যক আগ্রহ নিয়ে ওরা নতুন বইয়ের জন্য অপেক্ষা করে তার তুলনা যে আর কিছুই হয় না তা এই দিন সুস্পষ্টভাবে ফুটে উঠেছে।
তোমরা খুশি তো? তাহলে নতুন বই পাওয়ার অনুভূতিটা কিরকম কিরকম লাগছে? ভালো। নতুন বই পেয়েছো, ভালোভাবে পড়াশোনা করতে হবে। নতুন বছর মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই তো? তাহলে সবাই খুশি? হ্যাঁ, তাহলে
আমরা শুনে নেব বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় কুমার কুণ্ডু মহাশয়ের বক্তব্য।
হ্যাঁ, ওরা তো ভীষণ খুশি, কারণ নতুন বছর নতুন বই পাচ্ছে। মানে ওরা মানে মুখিয়ে ছিল যে কখন বই দেবো, কখন বই দেবো। ওরা তো আমরা আসার পর থেকেই স্যার কখন বই দেবেন, কখন বই দেবেন বলে মানে আমাদেরকে এত মানে উত্ত্যক্ত করছিল। হ্যাঁ, মানে ওরা এত আনন্দিত ওদেরকে বই দিয়ে যে আমরা খুবই আনন্দ পাচ্ছি। ওরা নতুন বছরে ওদেরকে বই দিচ্ছি, ওরা পড়াশোনা করে উন্নতি করুক, সাফল্য লাভ করুক, এই কামনা করছি।
আমরা শুনে নেব বিদ্যালয়ের সহকারী শিক্ষক অভিষেক মোদক মহাশয়ের বক্তব্য।
হয়ে আসলাম বিদায়ী বছর, আমরা নতুন বছরে পদার্পণ করলাম। নতুন বছর, নতুন শিক্ষাবর্ষ, তাই ছাত্রছাত্রীদের মধ্যে এখন নতুন উন্মাদনা, নতুন বই পেয়ে তারা নিজেরা খুবই আপ্লুত, খুশি। অনেকেই, সকলেই প্রায় ভালো রেজাল্ট করেছে। ছেলেদের শিক্ষার মান খুবই ভালো এবং সেই শিক্ষার মানকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের বাড়ির অভিভাবকদের এবং সর্বোপরি যাদের কথা না বললেই নয়, আমার স্নেহের ছাত্রছাত্রীদের। তাই আজকে Book Day, বই দিবস, রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে ডিক্লারেশন দেওয়া হয়েছে আজকের দিনটা Book Day হিসেবে পালন করা হবে। আর সবচেয়ে বড় কথা, স্টুডেন্টস উইক চলছে। স্টুডেন্ট উইক্সের প্রথম দিন Book Day, বই দিবস। তাই আজকে বই বিতরণ করা হচ্ছে নেকড়বাগ প্রাথমিক বিদ্যালয়ে। ছাত্রছাত্রীরা নতুন বই পেয়ে স্বাভাবিকভাবেই খুব খুশি। আর আজকের যে পঠন পাঠন আজকেই শুরু হচ্ছে, আর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও জোর দেওয়া হচ্ছে, যেহেতু স্টুডেন্টস উইক পালন করা হচ্ছে।
আমরা শুনে নেব বিদ্যালয়ের সহকারী শিক্ষক গুরুচরণ ঘোষাল মহাশয়ের বক্তব্য।
সরকার থেকে নির্ধারিত দিন যে আজকে জানুয়ারি মাসের 2 তারিখ এবং ছাত্রছাত্রীদের প্রথম দিন, এই দিন বই দিয়ে ছাত্রছাত্রীদের খুব আনন্দিত করা হয়। ওরাও বই পেয়ে, নতুন বই পেয়ে আনন্দ পায় এই জন্য, এবং নতুন বই ওদেরকে দেওয়া হয়, এই জন্য এটা Book Day হিসাবে পালন করা হচ্ছে। এই স্টুডেন্ট উইকের প্রথম দিন হচ্ছে Book Day.